আসসালামু আলাইকুম। হ্যালো ফ্রেন্ডস, দেখেন আজকে সকাল সকাল কিন্তু আপনার জন্য একেবারে নতুন নতুন শাড়ির ভিডিও নিয়ে আসছি। দেখেন এখানে প্রত্যেকটা গর্জিয়াস গর্জিয়াস পার্টি শাড়ি। দেখেন এখানে অফার দিব আজকে, আজকে অফার দিব দামি দামি সম্পূর্ণ ইন্ডিয়ান স্টোনের কাজ করা গর্জিয়াস গর্জিয়াস পার্টি শাড়িগুলো। দেখেন এখানে সম্পূর্ণ স্টোনের কাজ করা গর্জিয়াস কাজ করা জর্জেটের ভিতরে গর্জিয়াস গর্জিয়াস পার্টি শাড়ি আছে। তো শাড়িগুলো আমরা আপনাদেরকে একেবারে অফার দিব। এক একটা শাড়ির দাম অনেক দামি দামি শাড়ি আমরা কিন্তু অফার দিব। এখানে কাতান শাড়ি আছে, দেখেন কাতান আছে, খুবই সুন্দর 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 ইন্ডিয়ান কাতান আছে। এগুলোর প্রাইস থাকবে মাত্র এক হাজার করে। আমরা কিন্তু এভারেজে মিলে আসলে একটা ভিডিও দিচ্ছি, প্রত্যেকটা শাড়ির দাম বলে দিব, যেটা যে দামের শাড়ি আমরা কিন্তু দাম বলে দেবো। দেখেন শাড়িগুলো দেখেন অফার প্রাইস থাকবে আজকে, শুধু থাকবে অফার প্রাইস। দেখেন কত সুন্দর, এটা একবারে সিঁদুর লাল, খুবই সুন্দর শাড়ি। দেখেন একবার সিঁদুর টকটকে লাল ব্লাউজ পিস সহ একটা ইন্ডিয়ান গর্জিয়াস একটা পার্টি শাড়ি। দেখেন এই শাড়ির প্রাইস থাকবে অনলি মাত্র এক হাজার টাকা। দেখেন এই এটার প্রাইস থাকবে অনলি মাত্র এক হাজার টাকা। দেখেন কত সুন্দর কত সুন্দর স্টোনের কাজ করা গর্জিয়াস একটা পার্টি শাড়ি। দেখেন প্রাইস থাকবে মাত্র এক হাজার টাকা ব্লাউজ পিস সহ। চাপাও। তো ফ্রেন্ডস যদি পছন্দ হয়, আপনারা যদি আসতে না পারেন, আপনাদের আপনাদের জন্য কিন্তু অনলাইন সার্ভিস চালু আছে। আপনারা কিন্তু চাইলে অনলাইনের মাধ্যমে শাড়িগুলো কিনতে পারবেন, ঢাকার ভিতরে বা ঢাকার বাইরে। আমরা কিন্তু দিচ্ছি হোম ডেলিভারি, আপনারা কিন্তু অনলাইনের মাধ্যমে শাড়িগুলো কিনতে পারবেন। দেখেন এটা হলো আরো গর্জিয়াস একটা পার্টি শাড়ি। দেখেন আরো গর্জিয়াস, এটা আঁচল হবে। ওড়না দেখা দাও, ওড়নাটা কিন্তু অনেক গর্জিয়াস হবে। দেখেন ওড়নাটা কিন্তু অনেক গর্জিয়াস, ওড়না সহ, ওড়না সহ দেখেন, ওড়না সহ দেখেন কত সুন্দর শাড়ি। দেখেন ওড়না সহ এক পিস শাড়ি আছে। যারা বিয়ের জন্য, বিয়ে সামনে বিয়ে আছে বা বিয়ে শাদী করাবেন ছেলে মেয়েকে, আপনারা শাড়ি নিতে পারেন। দেখেন এটার প্রাইস থাকবে অনলি মাত্র বারোশো টাকা। এই ওনাটা খোলো তো, এটার প্রাইস থাকবে অনলি মাত্র বারোশো টাকা। অনেক গর্জেস, দেখেন অনেক গর্জেস। মিনিমাম এই শাড়িটার দাম আছে পাঁচ হাজার টাকা। দেখেন ওড়না সহ শাড়ি দিচ্ছি মাত্র বারোশো টাকা। দেখেন কত সুন্দর শাড়ি, প্রাইস বারোশো টাকা। চাপাও। তো ফ্রেন্ডস এটা আছে ব্লু কালার, দেখেন এটার প্রাইস থাকবে মাত্র বারোশো টাকা। আজকে কিন্তু যেটা যেই প্রাইস আছে আমি দাম বলে দেবো। দেখেন এটার প্রাইস থাকবে অনলি মাত্র বারোশো টাকা। অনেক গর্জিয়াস, মিনিমাম সাত হাজার টাকা আট হাজার টাকা দাম শাড়িগুলো। এগুলো স্টোনের কাজ করা গর্জিয়াস, একেবারে গর্জিয়াস গর্জিয়াস পার্টি শাড়িগুলো দেখেন আমরা দিচ্ছি, এগুলোর প্রাইস মাত্র বারোশো টাকা। চাপা। তো ফ্রেন্ডস দেখেন এটা একদম মানে একদম খুবই সুন্দর একটা সিঁদুর লাল, খুবই সুন্দর স্টোনের কাজ করা গর্জিয়াস একটা পার্টি শাড়ি। দেখেন কত সুন্দর শাড়ি, দেখেন কত ইউনিক, কত সুন্দর শাড়ি, দেখেন কত গর্জিয়াস, সম্পূর্ণ স্টোনের কাজ করা অনেক গর্জিয়াস একটা পার্টি শাড়ি। এটার প্রাইস থাকবে অনলি মাত্র এটার প্রাইস থাকবে অনলি মাত্র এক হাজার টাকা। দেখেন এটা কিন্তু আরেকটা ডিজাইন, এটা কিন্তু আরেকটা ডিজাইন অনেক সুন্দর। দেখেন একেবারে গর্জিয়াস স্টোনের কাজ করা গর্জিয়াস একটা, এটা হলো মরিচা লাল, খুবই সুন্দর একটা মরিচা লাল, খুবই সুন্দর শাড়ি। দেখেন খুবই সুন্দর স্টোনের কাজ করা গর্জিয়াস একটা পার্টি শাড়ি। এটার প্রাইস থাকবে মাত্র এক হাজার টাকা। পছন্দ হলে আপনারা স্ক্রিনশট মেরে অর্ডারটা কনফার্ম করতে পারেন। আর যারা আসতে চাচ্ছেন আমাদের দোকানে চলে আসবেন। আমাদের দোকানটা হলো ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের পাশে নূর ম্যানশন মার্কেট, নূর ম্যানশন মার্কেটের তৃতীয় তলায় আমাদের Morriom Sharee Ghar, বিশ নাম্বার বাইশ নাম্বার। আমাদের দুইটা দুইটা শোরুম, আমাদের দুইটা শোরুম আসলে কিন্তু শাড়িগুলো আপনারা পেয়ে যাবেন। আর এই শাড়িগুলো যদি আপনারা নিতে চান আমাদের বাইশ নম্বর শোরুমে আসতে হবে। এই শাড়িগুলো যদি যদি আপনারা নিতে চান আমাদের বাইশ নম্বর শোরুমে আসলে এই শাড়িগুলো আপনারা পেয়ে যাবেন। এই শাড়িগুলোর প্রাইস থাকবে অনলি মাত্র এক হাজার করে। দেখেন এটার প্রাইস থাকবে অনলি মাত্র এক হাজার টাকা। সম্পূর্ণ স্টোনের কাজ করা অনেক গর্জিয়াস একটা পার্টি শাড়ি। দেখেন কত সুন্দর পাটা, দেখেন কত ইউনিক শাড়ি, দেখেন কত সুন্দর ডিজাইন, অনেক দামি শাড়ি। এগুলো এক একটা শাড়ি দাম আছে ছয় হাজার সাত হাজার টাকা টাকা দাম শাড়িগুলো আমরা দিচ্ছি মাত্র এক হাজার করে। দেখেন এই শাড়ির দাম আছে, এটার দাম আছে মিনিমাম আট থেকে নয় হাজার টাকা দাম শাড়ি এটা, মিনিমাম আট থেকে নয় হাজার টাকা দামের শাড়ি। আমি কেন বলছি দেখেন, এটা পাড়টা কিন্তু সম্পূর্ণ কাটর করা, দেখেন পাড়টা কিন্তু সম্পূর্ণ কাটর করা, পাড়ের কাজ সম্পূর্ণ রিয়েল ঝাড়খান্ড স্টোনের কাজ করা এবং পিছনে দেখেন ফলস করা আছে এবং এখানে সুই সুতা দিয়ে কাজ করা আছে। অনেক সুন্দর শাড়ি, একেবারে সিম্পল, একেবারে সিম্পল একটা শাড়ি। দেখেন কত সুন্দর পাড়টা, একেবারে সিম্পল একটা শাড়ি দেখেন, একেবারে সিম্পল। যারা একটু মানে সিম্পলের ভিতরে খুবই একটু বডিতে হালকা একটু কাজ চাচ্ছেন, সম্পূর্ণ হালকা একটু কাজ করা আছে। আর এই শাড়িটার আরও সৌন্দর্য হলো এটা, এটার ব্লাউজটা, এটা সৌন্দর্য আরও সৌন্দর্য ব্লাউজটা। ব্লাউজ দেখা তো, শাড়িটার ব্লাউজ দেখা দাও, ব্লাউজটা এত সুন্দর দেখেন। এই ব্লাউজটা সামনে রাখো, এখানে রাখো, এই যে ব্লাউজ দেখেন, এটা হলো ব্লাউজটা দেখেন, ব্লাউজের এটা হলো পিঠে কাজ পড়বে, এই এটা পিঠে কাজ থাকবে, এটা থাকবে হাতায়, এটা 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 পিঠে থাকবে, এটা সামনে থাকবে, ঠিক আছে। দেখেন কত গর্জিয়াস, আর দুই হাতা কিন্তু দুইটা কাজ করা আছে। দেখেন এই শাড়ির মেন হলো অনেকে কিন্তু চায় মানে শাড়ি সিম্পল ব্লাউজ গর্জিয়াস, একদম সেম শাড়ি এটা। যারা নিতে চান এক পিস শাড়ি আছে এটা, এটা এটা মিনিমাম সাত হাজার টাকা দাম শাড়ি। যারা এই শাড়িটা নেবেন অনলি মাত্র এটার প্রাইস থাকবে অনলি মাত্র পনেরোশো টাকা। যারা নেবেন এটার প্রাইস থাকবে অনলি মাত্র পনেরোশো টাকা। এক পিস শাড়ি আছে, এক পিস শাড়ি আছে, মিনিমাম সাত হাজার টাকা দাম শাড়ি, এক পিস শাড়ি আছে। দেন আর একটা শাড়ি দেখেন, এটা সম্পূর্ণ ব্লুর ভিতরে গর্জিয়াস এটা পার্টি শাড়ি, দেখেন কত সুন্দর। এটার প্রাইস থাকবে অনলি মাত্র বারোশো টাকা। এটার প্রাইস থাকবে অনলি মাত্র বারোশো টাকা। চাপাও দেখেন, এটা অনেক গর্জিয়াস, এটা অনেক গর্জিয়াস, এটা কিন্তু ওড়না সহ, হ্যাঁ ওড়না সহ, এটা অনেক ওড়না সহ অনেক গর্জিয়াস। এটা বিয়ে বিয়ের জন্য নিতে পারেন বা পার্টিতে পরার জন্য নিতে পারেন, নিতে পারেন, অনেক গর্জিয়াস, দেখেন অনেক গর্জিয়াস ওড়না সহ। এটার প্রাইস থাকবে অনলি মাত্র বারোশো টাকা। ওড়না সহ শাড়ির প্রাইস থাকবে মাত্র বারোশো টাকা ওড়না সহ। দেখেন আরেকটা আছে, এটা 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 হলো সম্পূর্ণ স্টোনের ভিতরে গর্জিয়াস একটা পার্টি শাড়ি, অনেক গর্জিয়াস স্টোনে কাজ করা পার্টি শাড়ি। এটার প্রাইস থাকবে মাত্র বারোশো টাকা। এটার প্রাইস থাকবে মাত্র বারোশো টাকা। এটা এটা লালের ভিতরে, এটা লালের ভিতরে একদম ক্রেপ, এটা হলো লালের ভিতরে একেবারে ক্রেপের ভিতরে দেখেন কত সুন্দর স্টোনের কাজ করা, কত সুন্দর শাড়ি। এটার প্রাইস থাকবে মাত্র এক হাজার টাকা। এটার প্রাইস থাকবে মাত্র এক হাজার টাকা। এটা কাতান, একেবারে খুবই সুন্দর একটা কাতান, জিমিচু কাতান। এটা হলো জিমিচু কাতান, অনেক সুন্দর, আহ মসলিনের ভিতরে খুবই সুন্দর শাড়ি। এটার প্রাইস থাকবে মাত্র এক হাজার টাকা। এটা অফার দিচ্ছি, এটা কিন্তু পঁচিশশো টাকা দাম শাড়ি, এক পিস শাড়ি আছে, অফার দিচ্ছি মাত্র এক হাজার করে। এই যে জিমিচু কাতান আর এটা দেখেন, এই একটা কালার আছে, এটার প্রাইস থাকবে মাত্র এক হাজার টাকা। এগুলো কিন্তু এক পিস এক পিস করে আছে, আমরা কিন্তু অফার দিয়ে দিচ্ছি একটা অফার প্রাইস মাত্র এক হাজার টাকা। এগুলো এক একটা শাড়ি পঁচিশশো তিন হাজার টাকা দাম শাড়ি, অফার প্রাইস এক হাজার টাকা। এটা হলো পিচ কালার, দেখেন পিচ কালার জিমিচু কাতান শাড়ি, প্রাইস থাকবে মাত্র এক হাজার টাকা। অনেক সুন্দর শাড়ি দেখেন, একটা শাড়ি আছে জিমিচু কাতান, এগুলো জিমিচু মসলিন কাতান শাড়ি, প্রাইস মাত্র থাকবে এক হাজার টাকা। অনেক সুন্দর শাড়িগুলো। দেখেন আর একটা কালার দেখেন পিচ কালার, এটাও সুন্দর, এটার প্রাইস থাকবে মাত্র এক হাজার টাকা। বডি এটা হবে, আঁচল এটা হবে, প্রাইস থাকবে মাত্র এক হাজার টাকা। চাপাতো এই যে এটা শাড়ি আছে দেখেন, এটার প্রাইস থাকবে মাত্র এক হাজার টাকা। এগুলো জিমিচু মসলিন কাতান শাড়ি, প্রাইস মাত্র এক হাজার টাকা। দেখেন এই একটা কালার, এগুলো ব্লাউজ পিস সহ প্রাইস মাত্র থাকবে এক হাজার টাকা। অনেক সুন্দর শাড়িগুলো, এক হাজার টাকা প্রাইস। তো ফ্রেন্ডস যারা দোকানে আসবেন চলে আসবেন, আর যারা আসতে পারবেন না তারা কিন্তু অনলাইনের মাধ্যমে শাড়িগুলো কিনতে পারবেন। এখানে কিন্তু অনেক শাড়ি আছে, এগুলোর প্রাইস থাকবে, একটু একটু হাতে করে দেখাতো, যে এটা হাতে নিতে হবে। এই যে এটা শাড়ি আছে, এটার প্রাইস থাকবে এক হাজার টাকা। হাতে দেখা দাও, এই যে একটা ব্লু কালার আছে গর্জিয়াস, বারোশো টাকা প্রাইস, ঠিক আছে। এই যে এটা এটা আছে, এটা বডিটা এটা, এটা, এই দেখেন এরকম শাড়িটা এরকম, ঠিক আছে, এরকম শাড়ি এরকম। এটার প্রাইস থাকবে মাত্র এক হাজার টাকা। দেখেন এই যে গর্জিয়াস, এগুলোর প্রাইস থাকবে মাত্র এক হাজার টাকা। অনেক গর্জিয়াস শাড়ি, এগুলোর প্রাইস থাকবে মাত্র এক হাজার করে। দেখেন এই যে এক হাজার টাকা প্রাইস। যারা নেবেন আপনারা স্ক্রিনশট মেরে, যারা আসতে পারবেন না স্ক্রিনশট মেরে অর্ডারটা কনফার্ম করবেন। এটার প্রাইস বারোশো টাকা। এই যে এই আর শাড়ি আছে এক হাজার টাকা প্রাইস। অনেক সুন্দর শাড়িগুলো, অনেক সুন্দর। দেখেন এই যে এটা খাড্ডি জর্জের ভিতরে এক হাজার টাকা প্রাইস। এই যে এটা হলো ব্লুর ভিতরে গর্জিয়াস শাড়ি, বারোশো টাকা প্রাইস। যারা নেবেন আপনারা আমাদের দোকানে চলে আসেন। এই যে এটা ওড়না সহ, ওড়না সহ একটা গর্জিয়াস পাটি শাড়ি, এটার প্রাইস থাকবে মাত্র এক হাজার টাকা। এটা এটা কিন্তু ওড়না সহ এক পিস আছে, এটা এটা ওড়না সহ এক পিস আছে, এটা এটার প্রাইস থাকবে এক হাজার টাকা, ঠিক আছে। অনেক শাড়ি আছে দেখেন, এই যে এটাও আছে, এটার প্রাইস থাকবে মাত্র এক হাজার টাকা। অনেক সুন্দর সুন্দর শাড়ি। এই যে এটা হলো খুবই সুন্দর একটা জর্জেটের ভিতরে ক্যাটালগের শাড়ি, এক হাজার টাকা প্রাইস, এক পিস আছে, স্টোনের কাজ করা এবং এমব্রয়ডারি কাজ করা আছে, খুবই সুন্দর শাড়ি। এটার প্রাইস থাকবে এক হাজার টাকা। দেখেন যারা নেবেন এগুলো কিন্তু স্ক্রিনশট মেরে অর্ডারটা কনফার্ম করবেন, স্ক্রিনশট মেরে অর্ডারটা কনফার্ম করবেন। এই যে এটার প্রাইস থাকবে, এটা ওড়না সহ, এটা ওড়না সহ খুবই সুন্দর শাড়ি, ওড়না সহ খুবই সুন্দর শাড়ি। দেখেন ওড়নাটা আলাদা করা আছে, এই যে দেখেন এটার প্রাইস থাকবে বারোশো টাকা। অনেক সুন্দর শাড়ি। তো ফ্রেন্ডস আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।